আমি সবসময় এক কাজ করতে বের হয়ে অন্য কাজ করে ফেলি, এটা হচ্ছে আমার একটা বদভ্যাস। কি আর করব, কিছুই করার নাই।
মন
যখন যেটা চাই সেটা করতে আমার ভীষণ ভালো লাগে। আমি হচ্ছে যাব একটু মার্কেটে, আমার হচ্ছে একটু কাজ আছে ইমার্জেন্সি। যদিও আজকে অনেক কাজ হাতে নিয়ে মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে আর কি রেডি হচ্ছি। আমার কিন্তু হিজাবটা পরতে বরাবরই অনেক সময় লাগার কথা না, তাও আজকে মোটামুটি কেমন জানি অনেক সময় লাগতেছে। কারণ হচ্ছে আজকে তো বোরখা পরি নেই, আজকে হচ্ছে থ্রি পিসের সাথে হিজাব পরছি, এজন্য আজকে খুব সুন্দর করে হিজাবটা পরার আমি চেষ্টা করতেছি।
আজ
কারণ বোকরা একটু ঢিলা ঢালা থাকে, বোকরার সাথে হিজাব একটু মানে নর্মাল করে বাঁধলেও কোনো প্রবলেম নাই, কিন্তু থ্রি পিসের সাথে হিজাবটা একটু সুন্দর করে বাঁধতে হয়, যার কারণে হচ্ছে আমার একটু সময় লাগতেছে।
হয়
তো যাই হোক, আজকে কিন্তু আমি বাসা থেকে বের হয়েছি, আমার দোকানের যে একটা কাগজ থাকে মানে লেখার, সেই কাগজটা করব, আর হচ্ছে দোকানের জন্য কিন্তু কিছু মেডিসিন আনবো, এই জন্যই হচ্ছে মানে বের বাসা থেকে।
উপরে হব
আর হচ্ছে হোমিওপ্যাথিক একটা ডক্টর দেখাবো, আমার নিজের একটা পার্সোনাল প্রবলেমের কারণে এই কাজ নিয়ে হচ্ছে আজকে বাসা থেকে বের হবো, এই জন্যই হচ্ছে রেডি হচ্ছি।
আমার
আমার হচ্ছে ঘড়ি পরতে ভীষণ পছন্দ, আমি ঘড়ি পরতে অনেক ভালোবাসি আর অনেক পছন্দ করি। আমি কিন্তু কোথাও গেলে সবসময় দেখবেন আমার হাতে কিন্তু একটা ঘড়ি থাকেই।
আমি
আমি যদি খুব তাড়াহুড়া করে কোথাও বের না হই তাহলে কিন্তু আমি সবসময় ঘড়ি পরার চেষ্টা করি। হিজাব একবার বাঁধার পরে আবার চেষ্টা করতেছি হিজাব আর একটু সুন্দর করে বাঁধার জন্য, কারণ পিছনটা কিরকম যেন একটু ঢিলা ঢালা লাগতেছে।
আমার
আমার যদি চারপাশটা একটু ঢিলা ঢালা লাগে তাহলে আমার কাছে একটু ভালো লাগে না, কারণ আমি হচ্ছে যখন ইন্টার পাস করি তখন থেকে আমি হিজাব পরি, পাস করি না আর কি, যখন ইন্টারে ভর্তি হই তখন থেকেই আর কি আমি হিজাব পরি, এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমি হিজাব পরি। কারণ আমার হচ্ছে হিজাব পরতে ভীষণ ভালো লাগে। আর আমি তো বলছি আমি এক কাজে গিয়ে আমি আর এক কাজ করে ফেলি। এই যে দেখেন আমি হচ্ছে কিন্তু সাভার নিউ মার্কেটের সামনে, আর আমি তো আপনাদেরকে বলছি আমি কি কাজের জন্য আজকে হচ্ছে বাইরে গেছি, দেখেন কি কাজের জন্য গিয়ে কি কাজ করবো।
আর
এই যে মার্কেটের মধ্যে ঢুকে গেলাম অলরেডি। হঠাৎ করে আমার লেগুনাতে বসে মনে পড়লো যে আমি তো ঈদের সময় কোনো ভারী শপিং করি নাই, মানে ভালো কোনো জামা কাপড় কিনি নাই, দেখি কুরবানির ঈদের সময় মার্কেটের দাম একটু কম থাকে কিনা। তাই হচ্ছে আমি সাভার যেহেতু গেছি, সাভার নিউ মার্কেটে ঢুকে গেলাম মার্কেট করার উদ্দেশ্যে। দেখি আমি যদি আর কি ভালো রকমের ড্রেস পাই আমার পছন্দ মতো কম দামের মধ্যে। আমি তো আবার কোথাও গেলে মানে কম দাম খুঁজি, এটা হচ্ছে আমার একটা বদভ্যাস বলতে পারেন, আর একটা আবার ভালো অভ্যাসও বলতে পারেন, কারণ আমি যেহেতু মেয়ে সাশ্রয়ী তো আমাকেই করতে হবে।
আমি
তো যাই হোক, আমি হচ্ছে এই যে মার্কেটের মধ্যে হচ্ছে ঢুকে গেছি, এটা হচ্ছে সাভার নিউ মার্কেট।
আর
এই মার্কেটটা কিন্তু বরাবরই অনেক বড়, আর এই মার্কেটটা আমার কাছে ভীষণ ভালো লাগে, এখানে মার্কেট করতে আমার ভীষণ ভালো লাগে। এখানে কিন্তু আপনারা বরাবরই সব ধরনের আইটেম পেয়ে যাবেন, এখানে ছোট থেকে বড় একদম মানে A to Z পা থেকে মাথা পর্যন্ত যত কিছু দরকার আর কি সবকিছু এই মার্কেটে পেয়ে যাবেন। ছেলে মেয়ে উভয় সবকিছু এখানে বিয়ের শপিং থেকে সবকিছু করতে পারবেন। মানে এই মার্কেটের যে আমি সুনাম করতেছি তা কিন্তু না, আমার কাছে এই মার্কেটে বরাবরই মার্কেট করতে মোটামুটি অনেক ভালো লাগে। এই যে আমি এখন হচ্ছে লিফট দিয়ে উপরে উঠে যাব, যেহেতু আমি জানি যে কোথায় হচ্ছে থ্রি পিসের মার্কেট, কোন জায়গায় থ্রি পিস পাওয়া যায়, যেহেতু আমি এই মার্কেটে অনেকবার গিয়েছি তাই হচ্ছে আমার আর ঘোরাঘুরি করে দেখতে হয় নাই।
এ
আমি একদম সরাসরি লিফট দিয়ে উপরে উঠে আমি হচ্ছে থ্রি পিসের দোকানেই চলে যাব। থ্রি পিসের দোকানে গিয়ে আমি অবশ্যই ভিডিও করতে পারবো না, কারণ আমি কি জামা কাপড় দেখবো নাকি ভিডিও করবো।
আর যাব
আরে বাবা, মার্কেটে ঢুকতেই তো দেখতেছি শাড়ি, আমি কি এখন শাড়ি কিনবো নাকি থ্রি পিস কিনবো এটাই তো চিন্তা করে পাচ্ছি না।
না।
থ্রি পিসের দোকানে ঢুকে গেলাম, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছিল ভাইয়া। আমার তো মানে সব ড্রেসগুলোই পছন্দ হয়ে গেছে, মন চাইতেছিল যে সব ড্রেসগুলো আমি কিনে নিয়ে আসি, কিন্তু এতগুলো ড্রেস কেনার তো আর সামর্থ্য আমার ছিল না, সামর্থ্য নাইও, কারণ আমি গিয়েছি এক কাজে, সেখানে গিয়ে সেই কাজের টাকা দিয়ে আমি হচ্ছে মার্কেটে ঢুকে পড়েছি, আর আমি হচ্ছে গেছি মার্কেট করার জন্য।
তো
যাই হোক, অলরেডি কিন্তু 4টা ড্রেস প্যাকেট করে ফেলেছে, কিন্তু আমার কাছে কিন্তু টাকা নাই, কিন্তু আমার ড্রেসগুলো অনেক পছন্দ হয়েছে। আমি জানি যে আমার ব্যাগের মধ্যে এতগুলো টাকা নাই, তারপর আমি বলেছি যে আমার 4টা ড্রেসই খুব পছন্দ হয়েছে।
তাই
ড্রেসগুলো যদিও অনেক দামি ছিল, মোটামুটি মানে অনেক যে দামি তাও না, আপনাদের কার কাছে কিরকম লাগছে জানি না, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে ড্রেসগুলো।
আপ সবার পছন্দ তো আর এক না, তাই না?
আমি হচ্ছে এখান থেকে যে কোনো দুইটা ড্রেস আনবো, এটা হচ্ছে মনে মনে পরিকল্পনা করতেছি। তো যাই হোক, আমি কিন্তু দুইটা ড্রেস আনার জন্য মানে একটা ড্রেসও আনতে যাই নাই, সেখানে দুইটা ড্রেস আনবো পরিকল্পনা করে একটা ড্রেস নিয়ে আসছি।
চার
তো যাই হোক, আমি কিন্তু এখন একটা হোমিওপ্যাথিক ডক্টর দেখাবো বলছিলাম, সেই দোকানে আমি চলে আসছি। আর এই লোকটার কথাবার্তা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, কিন্তু ভালো লাগা তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার রোগটা ভালো হওয়া।
আর আজকে।
আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।